তোমরা কি সবাই হাদি হতে পারবা না? তোমরা কি সবাই হাদি হতে পারবা? তোমরা কি সবাই আমার সন্তান? হাদি আমার সন্তান।
হাদির মা দাবি করা এই নারীকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, মা, আপনি কি কখনো শুনেছেন যে আপনার সন্তান নারীদের গোপনাঙ্গ টেনে ছিঁড়ে ফেলতে চাচ্ছে? কখনো শুনেছেন আপনার সন্তান আশি বছরের একজন বৃদ্ধ নারীকে নিয়ে কিভাবে কুরুচিপূর্ণ মন্তব্য করছে, অশ্লীল ভাষা ব্যবহার করছে? আপনি কি শুনেছেন কখনো যে আপনার এই সেই সন্তান নারীদের কিভাবে তাদের প্রাইভেট পার্ট নিয়ে মিডিয়ার সামনে গলা ফেপিয়ে ছিঁড়ে বেড়ে সেরা বেড়া করতে চেয়েছে? সন্তানটাকে জন্ম দিয়েছেন, ওয়েল, তাকে কি একটু ভালো ভাষা শিক্ষা দেওয়া যায় নাই? দেখুন, আমরা সকলেই, আমিও ব্যক্তিগতভাবে, আমি হাদিকে যেভাবে হত্যা করা হয়েছে আমি তার বিচার চাই, কিন্তু সেই বিচারের দাবিকে কেন্দ্র করে এখন যা কিছু করেছেন, দেশের মধ্যে দুটা শীর্ষস্থানীয় মিডিয়া জ্বালিয়ে দেওয়া, দেশের সাংস্কৃতিক অঙ্গনে উদিচি পুড়িয়ে দেওয়া, ছায়ানট জ্বালিয়ে দেওয়া, একজন ব্যক্তিকে নির্মমভাবে পুড়িয়ে হত্যা করা, দেশের মধ্যে আরেকটি দেশের হাইকমিশন অফিসে হামলা করা, কম করেন নাই। আজকে যে সকল নারীরা এখানে হাদির বিচারের বিষয়টি নিয়ে আসছেন, আপনাদের কি হাদির মুখে হাদি নারীদের প্রাইভেট পার্ট, গোপনাঙ্গ টেনে ছিঁড়ে ফেলতে চাচ্ছে, এটা কি খুব ফিল পেয়েছিলেন? এই কথা যখন ও বলে, যখন এটা শুনেন, কি ফিল? আত্মসম্মান বোধ কি আপনাদের মধ্যে কিছু আছে? আবার দেখতেছি নাক মুখ খুব সুন্দরভাবে ঢাইকা যাতে, যেমন কেউ না চিনে না দেখে। না, আপনারা এতটা পর্দাশীল নন। আপনারা স্পেসিফিকলি আপনারা এতটা পর্দাশীল হবেন এটা আমি কখনো বিশ্বাস করি না। এই যে সকল নারীরা আমার মা বোনের মতো করে আপনারা এখানে আসছেন, এখানে আমি দেখতেছি যে এই সকল নারীরা, এই নারীরা কিভাবে, যে ছেলেটা জীবদ্দশায় সে কিভাবে আলোচনায় আসছে এই দেশে, সে কিভাবে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে ফেসবুক অনলাইনের কল্যাণে সেখানে আসছে, তাকে তো আমি জুলাই আগস্টে কখনো আমি কোথাও দেখি নাই। সে কি করেছে, অবদানটা কি তার, আমাকে একটু বলতে পারেন? আশি বছর তো আপনার এই যে যে নারী তাকে সন্তান দাবি করেছে বা তার মা দাবি করেছে, তার বয়স তো আশি বছর এহ জীবনে হবে না, তার মায়ের বয়স আশি বছর কিনা সেটা সন্দেহ। একজন গ্রামের আশি বছরের একজন বৃদ্ধ নারীর দিকে তাকায় দেখেন তো, তাকায় একটু দেখেন, এবং তাকে নিয়ে অশ্লীল মন্তব্য করা, নারীদের গোপনাঙ্গ টেনে ছিঁড়ে ফেলতে হবে, এই যে যে কথাগুলো বলা মিডিয়ার সামনে সে একবার দুইবার না একাধিকবার করে বলেছে এবং সেভাবে স্লোগানও দিয়েছে। এইটা ছাড়া সে কি করেছে বলেন তো সমাজে, দেশের জন্য? তাকে যে একেবারে জাতীয় নেতা বানাই ফেলতেছেন, বলতেছেন যে হাদির স্বপ্নের বাংলাদেশ গড়তে হবে, হাদি যেভাবে স্বপ্ন দেখছে, হ্যাঁ হাদি তো নারীদের গোপনাঙ্গ টাইনে ছিঁড়ে ফেলতে চাইছে, সেই বাংলাদেশ গড়বেন? হাদি তো আশি বছরের বৃদ্ধ নারীকে অশ্লীল ভাষায় কুরুচিপূর্ণ ভাবে তার সাথে মন্তব্য করেছেন, নোংরা ভাষায় তাদের গালাগালি করেছেন, নারীদেরকে যেভাবে অসম্মান করেছে এই হাদি, সেই বাংলাদেশ আপনারা করতে চান? বাংলাদেশের সচেতন নাগরিক আপনাদের সেই আশা কখনোই পূরণ করতে দেবে না, মনে রাখেন।
আপনারা যে যে নোংরা নোংরামি করতেছেন এবং হাদিকে আপনারাই তৈরি করেছেন, এই নোংরা ভাষা ব্যবহার করে আলোচনায় আসা, এটা আপনাদের স্ক্রিপ্ট ছিল, আপনারাই তাকে তৈরি করেছেন আপনাদের স্বার্থের জন্য, আবার আপনাদের স্বার্থের জন্য তাকে হত্যা করেছেন। এখন আপনাদের স্বার্থের জন্যই আপনারা বাংলাদেশটাকে জ্বালায় পোড়ায় ছারখার করে দেওয়ার চেষ্টা করতেছেন, দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগানোর জন্য চেষ্টা করতেছেন, গৃহযুদ্ধ না বাদলে অন্য দেশের সাথে যুদ্ধ লাগানোর জন্য চেষ্টা করতেছেন। যুদ্ধ একটা না একটা লাগাইতেই হবে, হয় অন্য দেশের সাথে যুদ্ধ, নাহলে নিজের দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ, যুদ্ধ লাগাইতেই হবে। কারণ এই যুদ্ধের উপর ভিত্তি করেই নির্বাচন ছাড়া দীর্ঘদিন ক্ষমতায় থাকা যাবে। এই এই দীর্ঘদিন ক্ষমতা থেকে এই দেশটার মতো একেবারে পাকিস্তানের মতন একটা ভিখারি দেশে পরিণত করতে হবে। সেই সেই পরিকল্পনা নিয়েই মূলত আপনারা রাস্তায় নামছেন, যেটা জনগণ বুঝতে পারছে, সেটা জনগণ খুব ভালো করে বুঝতে পারছে। জনগণ জানে হাদি জীবদ্দশায় কি বইলে সে আলোচনায় আসছিল, আজকে কেন তাকে জাতীয় নেতা তারা দাবি করতেছে, তার স্বপ্নের কি বাংলাদেশ গড়তে চাচ্ছে, হাদি দেশের জন্য কি কি করেছে এই দেড় বছরের ভিতরে, এটা দেশের জনগণ কিন্তু তার সমস্ত রেকর্ড ফেসবুকে তো রয়ে যায়, ইতিহাস কিভাবে ঢাকবেন এগুলো। সুতরাং আপনারা যে কোন আখেরি গুছানোর জন্য এখানে আসছেন এবং কি চাচ্ছেন, ইতিমধ্যে সেই বিচারের বিষয়টাকে সামনে এনে অনেক বড়ভাবে উপস্থাপন করার মাধ্যমে ইতিমধ্যে যা কিছু করেছেন এবং আগামীতেও কি করবেন, সেটাই দেশের জনগণ, আমি মনে করি দেশের সুশীলরা, জ্ঞানী এবং গুণীরা যারা রয়েছে তারা অবশ্যই এটা বুঝতে পারতেছে, উপলব্ধি করতে পারতেছে। আশা করি তারাও সেভাবে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিয়ে আছে। বিশেষ করে একটা কথাই বলতে পারি, স্বাধীনতা বিরোধীরা অন্তত পক্ষে অনেক কিছু তারা করতেছে, অনেক খেলা তারা দেখাইতেছে, কিন্তু চূড়ান্ত খেলায় বিজয় স্বাধীনতার পক্ষের, একাত্তরের পক্ষের শক্তির এই হবে। মনে রাখেন, আজকে আফসোস হয় এই সকল নারী জাতিদের জন্য, আফসোস হয় এইখানে আসা অন্তত পক্ষে এই সকল নারীদের বিষয়। তারা কি শুনে নাই হাদি কিভাবে নারীদের নিয়ে অশালীন মন্তব্য করেছে? তারা শুনে নাই হাদি কিভাবে আশি বছরের বৃদ্ধ নারীর সাথেও কিভাবে নোংরা ভাষায় কথা বলেছে? এরা কি নারী না? এরা মেয়ে না? লজ্জা হয় এই সমাজের, সমাজের এই সকল নারীদের জন্য লজ্জা হয়, ঘৃণা হয় এদের জন্য। সি, কতটা নিচে নামতে পারে এরা, আত্মসম্মান বলতে কিচ্ছু নাই। C C C.